Hi everyone, welcome to Teen's buddy Arunima. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে অষ্টম শ্রেণীর দশম চ্যাপ্টার থেকে সমুদ্রের জীব এই যে অংশটা, এর মধ্যে প্রাণীগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই যে প্রাণীর কথায় আসি, তোমাদের বইতে যেটা আছে সেটা হলো জু প্ল্যাঙ্কটন। নামটা থেকেই বুঝতে পারছো জু প্ল্যাঙ্কটন মানে এর আগে আমরা কি পড়েছিলাম? ফাইটোপ্ল্যাঙ্কটন পড়েছি। ফাইটোপ্ল্যাঙ্কটনকে খেয়ে যারা বেঁচে থাকে তারাই হলো জু প্ল্যাঙ্কটন। এই জু প্ল্যাঙ্কটন সাধারণত ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানে মাইক্রোস্কোপিক প্রাণী হয়। সাধারণত এদের মাইক্রোস্কোপের নিচেই দেখা যায়, কিন্তু সবাইকে নয়। কিছু কিছু প্রাণী জু প্ল্যাঙ্কটন আছে যাদেরকে খালি চোখেও দেখা যায়, যেমন হলো ক্রিল। আচ্ছা, এই যে প্রাণীগুলো, এদের গমন ক্ষমতা সীমিত, খুব বেশি গমন করতে পারে না, তাই জন্য এরা জলে প্রধানত ভেসে বেড়ায়, ঠিক আছে। কিছু কিছু প্রাণী আছে যেমন হ্যাম্পব্যাক তিমি, তারপর ব্লু হোয়েল মানে নীল তিমি, এই সমস্ত বড় বড় প্রাণীদের প্রধান খাদ্য হলো ক্রিল। আবার কিছু কিছু শার্ক আছে, এরা মুখ হাঁ করেই চলে, ঠিক আছে। তখন চলার সময় এদের মুখের মধ্যে এই যে সমস্ত জু প্ল্যাঙ্কটন এরা ঢুকে পড়ে। এই যে যে কোনো বড় বড় প্রাণী, যে নীল তিমি বলো, তারপর হ্যামবার্গ তিমি, এই সমস্ত তিমিদের কিন্তু প্রধান খাদ্যই হলো এই জু প্ল্যাঙ্কটন। অর্থাৎ এই ক্রিল মানে এরা দিনে প্রচুর পরিমাণ ক্রিল গ্রহণ করে। এরা খাদ্য সংগ্রহের জন্য বা শত্রুর চোখ এড়াতে এরা কিন্তু জলের উপর ভেসে বেড়াচ্ছে। তাহলে এগুলোই হলো জু প্ল্যাঙ্কটন। সব জু প্ল্যাঙ্কটনের গমন ক্ষমতা সীমিত নয়, কিছু কিছু জু প্ল্যাঙ্কটন যারা আছে তারা সুইমিংও বা সাঁতার কাটতেও পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এদের দেখা যায় যে গমন ক্ষমতা সীমিত হয়, তাই জন্য এরা জলের উপর ভেসে বেড়ায়। এর পরের যে আলোচ্য প্রাণী সেটা হলো সি অ্যানামন। সি অ্যানামন এমন একটি প্রাণী, এদের দেখতে সাধারণত দেহটা এরকম নলাকার হয়, ঠিক আছে, আর এদের মাথায় এরকম অনেকগুলো কোষিকা থাকে, ঠিক আছে। এই যে কোষিকাগুলো কিন্তু এই যে মুখবিবর এইটাকে ঘিরে থাকে, এই জায়গাটায় আছে মুখবিবর। হলে দেহটা হলো নলাকার, এই দেহের এক প্রান্তে থাকছে মুখবিবর, এই মুখবিবরকে কেন্দ্র করে থাকছে অনেকগুলো কোষিকা। এই যে কোষিকাগুলোতে দংশন কোষ থাকে, মানে এইখানে দংশন কোষ থাকে, যেগুলো কি করে শিকার ধরতে এদের সাহায্য করে। অর্থাৎ ছোট ছোট মাছ বা যে কোনো খাদ্য এরা এইগুলোর মাধ্যমে গ্রহণ করে এবং এই মুখের মধ্যে এরা মুখের মধ্যে আসতে সাহায্য করে। আচ্ছা, এরা এটার সাহায্যে এই যে ভূমির সাথে এরকমভাবে যুক্ত থাকে। আচ্ছা, এই যে সি অ্যানামন সাধারণত সমুদ্র তীরবর্তী এলাকায় অনেক সময় বালুচরের মধ্যেও কিন্তু এরা উঠে আসে, মানে ঢেউয়ের সাথে উঠে আসে, এদেরকে দেখা যায়। এদেরকে খাদ্য হিসাবে গ্রহণ করে ইল, স্টারফিশ, কড মাছ, এরা এদেরকে খাদ্য হিসাবে গ্রহণ করে। এরা নিডারিয়া পর্বভুক্ত প্রাণী। এই পর্বগুলো ভালো করে পড়বে, কারণ অনেক সময় এখান থেকে শূন্যস্থান বা ঠিক ভুলে এই প্রশ্ন আসে। আচ্ছা, এখন যে প্রাণীগুলো, সমুদ্রের প্রাণীগুলো নিয়ে আলোচনা করছি, এগুলো সবই অমেরুদণ্ডী প্রাণী। আর এই প্রাণীটা, এই যে সি অ্যানামন, এটা হলো অমেরুদণ্ডী আর নিডারিয়া পর্বভুক্ত প্রাণী, ঠিক আছে? এদের বাংলা নাম হলো সাগর কুসুম। তাহলে সি অ্যানামন বা সাগর কুসুম যে কোনো একটা বলে কিন্তু প্রশ্ন আসতে পারে। এরা গমনে অক্ষম, বুঝতেই পারছো যে এরা ভূমির সাথে এরমভাবে আটকে থাকে, সেজন্য এরা গমন করতে পারে না। এই কোষিকাগুলোর সাহায্যেই কিন্তু ওরা কি করে, সেজন্য খাদ্যকে নিজের দিকে নিয়ে আসতে সাহায্য করে। আচ্ছা, এরা বংশবিস্তার কিভাবে করে? এদের দেহের কোনো খণ্ড দেহ থেকে আলাদা হয়ে গিয়ে সেখান থেকে কিন্তু একটা গোটা প্রাণী তৈরি হয়ে যেতে পারে। এরপর আসি তৃতীয় প্রাণী, সেটা হলো সি পেন বা সাগর কলম। এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে, এই যে সি পেন, সি অ্যানামন, তারপর সাগর কলম, সাগর কুসুম, এগুলোতে দিয়ে কিন্তু প্রশ্ন আসে, তাই খুব ভালো করে এগুলো পড়বে। এদেরকে দেখতে অনেকটা পাখির পালকের মতো, মানে এদের দেহটা এরকমভাবে ওপর আর নিচে এরকম সরু হয়ে গেছে, ঠিক আছে? এবার এর চারপাশে এরকমভাবে প্রচুর শাখা আছে। এরাও কিন্তু চলাচল করতে পারে না, এরাও অমেরুদণ্ডী প্রাণী, এরকমভাবে থাকে এবং এগুলো কিন্তু নড়াচড়া করতে পারে। এই যে শাখাগুলো, এগুলো এরা নাড়াতে পারে। এরাও অমেরুদণ্ডী নিডারিয়া পর্বভুক্ত প্রাণী, ঠিক আছে? এদেরকে সমুদ্র তীরবর্তী এলাকাতেও দেখা যায়, আবার সমুদ্র থেকে 6100 মিটার অবধি গভীরতা পর্যন্ত দেখা যায়। আচ্ছা, তোমরা অনেকেই হয়তো শুনেছো যে কোরাল বা প্রবাল সমুদ্রের নিচে থাকে, তাই তো? অনেকে আন্দামান ঘুরতে গেলে সেটা দেখতে অনেকে যায়। সেই যে কোরাল, এরা হলো আসলে অক্টোকোরাল জাতীয় বা সফট কোরাল, মানে এরা হলো মাটির সাথে এখানটা আবদ্ধ থাকে, কিন্তু শরীরটা এরমভাবে দোলায় এবং এগুলোর মাধ্যমে এরা খাদ্য গ্রহণ করে। একইভাবে এখানেও এদের ওই মুখছিদ্র থাকে এবং এইখানেই খাদ্যটাকে ওরা এনে ফেলে। তাহলে এই যে সি পেন বা সাগর কলম, এরা কিন্তু অনেক দিন বাঁচে, প্রায় কখনো কখনো 100 বছর অবধিও বাঁচতে পারে। এরপরের আলোচ্য সামুদ্রিক প্রাণী হলো অক্টোপাস। এই যে অক্টোপাস, এরা অমেরুদণ্ডী মোলাস্কা পর্বভুক্ত প্রাণী। এদের দেহের ওপর দিকটা বড় হয়, নিচের দিকটা সরু হয়। এদের দেহের দুটো বড় বড় চোখ থাকে আর এদের দেহে 8টা বাহু থাকছে। সি অ্যানামন, সি পেন এদের ক্ষেত্রে কোষিকা থাকে, কিন্তু এই অক্টোপাসের ক্ষেত্রে থাকে হলো বাহু। এই প্রত্যেকটা বাহুতে দংশক কোষ থাকে।
আর এই যে প্রত্যেকটা বাহুর কেন্দ্রে মুখ থাকে, যেটার মাধ্যমে ওরা খাদ্য গ্রহণ করে। আচ্ছা, অক্টোপাসকে এই যে অমেরুদণ্ডীদের মধ্যে, অমেরুদণ্ডী সমস্ত প্রাণীদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান মনে করা হয় অক্টোপাসকে, কারণ এদের দেহে 9খানা ব্রেন আছে, ঠিক আছে? একটা হলো সেন্ট্রাল ব্রেন, আর বাকি 8টা হলো প্রত্যেকটা বাহুতে একটা করে ব্রেন, মিনি ব্রেন থাকে। তাহলে অক্টোপাসের শরীরে 9খানা ব্রেন থাকে, একটা হলো প্রধান যে মস্তিষ্ক, আর বাকি প্রত্যেকটা বাহুতে একটা করে থাকছে। এই অক্টোপাসের দেহে 3টে হার্ট বা হৃৎপিণ্ড থাকে। এই 3টে হার্ট বা হৃৎপিণ্ডের মধ্যে দুটো এদের যে ফুলকা সেখানে রক্ত সরবরাহ করে, আর আরেকখানা যেটা সেটা সমগ্র শরীরে রক্তকে সঞ্চালন করছে। তাহলে এই যে অক্টোপাস, এরা সাধারণত ভীতু প্রকৃতির প্রাণী, এদের দেখতে ভয়ঙ্কর হলেও এরা কিন্তু ভীতু। এবার এরা যখনই ভয় পায় বা অন্য কোনো প্রাণী এদের আক্রমণ করতে আসে, সেই প্রাণীর হাত থেকে নিজেদেরকে বাঁচার জন্য কি করে, সেই জায়গায় এদের দেহে আছে শরীরে ইঙ্ক গ্ল্যান্ড, ঠিক আছে? সেই ইঙ্ক গ্ল্যান্ড থেকে একরকম কালি বার করে এবং সেই কালিটা জলের মধ্যে ছিটিয়ে দেয়, ছড়িয়ে দেয়, তখন ওই জায়গাটা ঘোলা হয়ে যায়, তারপর ও সেখান থেকে পালিয়ে যায়। এবার সাধারণত এই যে অক্টোপাসরা বেশি দিন বাঁচে না, 2 বছর থেকে 3 বছর বাঁচে। কখনো কখনো প্যাসিফিক যে জায়ান্ট অক্টোপাস আছে সেটা 3 থেকে 5 বছর অবধিও বাঁচতে পারে। এই যে অক্টোপাসদের মধ্যে ব্লু রিংড অক্টোপাস হলো মানুষের জন্য প্রাণঘাতী হতে পারে, মানে এদের দেহে বিষ আছে এবং সেই বিষ মানুষের শরীরে যদি প্রবেশ করে মানুষ কিন্তু মারা যায়। এবার এই যে অক্টোপাসরা, এরা হলো সিমেলপেরাস। সিমেলপেরাস মানে হলো একবারই জনন সম্পন্ন করে এবং তারপর এরা মারা যায়। মা যে অক্টোপাস, সেই অক্টোপাস আঙুরের থোকার মতো ডিম পাড়ে, তারপর সেই ডিমটাকে পাহারা দেয় অন্যান্য প্রাণীদের হাত থেকে বাঁচিয়ে রাখার জন্য। সেই সময় এরা খাওয়া দাওয়া সম্পূর্ণরূপে বর্জন করে। এবার তারপর কি হয়, যখন ডিম ফুটে বাচ্চা বার হয়ে যায় তখন সেগুলো নানা দিকে ছড়িয়ে পড়ে। মা অক্টোপাস সেই যে খাবার খায়নি বা এই সমস্ত কারণে কি করে, আস্তে আস্তে কিন্তু মানে এই অক্টোপাস মারা যায়। তাহলে অক্টোপাস সেই জন্যই কিন্তু এদের লাইফ স্প্যান খুব কম হয়। এই যে প্রশান্ত মহাসাগরের যে দৈত্যাকার অক্টোপাস বা প্যাসিফিক জায়ান্ট অক্টোপাস, এরা কিন্তু আকারে ভীষণ বড় হয় এবং এদের লাইফ স্প্যানও অন্যদের থেকে একটু বেশি হয়, মানে এদের জীবনের যে আয়ু আর কি, সেটা কিন্তু অন্যদের থেকে একটু বেশি হয়, 3 থেকে 5 বছরের মধ্যে। এর পরের আলোচ্য প্রাণী হলো স্কুইড। এটাও অমেরুদণ্ডী মোলাস্কা পর্বভুক্ত একটা প্রাণী। এদের দেহ এরকম সরু হয় টর্পেডোর মতো, আর এদের দেহের সম্মুখভাগে 8খানা ছোট ছোট বাহু থাকে, ঠিক আছে, আর 2খানা মাংসল প্রত্যঙ্গ থাকে যেটার আকার একটু বড়। তাহলে টোটাল হলো 8 আর 2 10, এদের দেহে টোটাল 10টা বাহু থাকছে। এই যে 10টা বাহুর মধ্যে 8টা বাহু হলো ছোট, আর দুটো যে মাংসল প্রত্যঙ্গ সেটার আকার বড়, সেটাকে কোথাও কোথাও কোষিকাও বলে। আচ্ছা, এদের দেহের ভিতরে একটা দেখো এই যে ফেদারের মতো বা পালকের মতো একটা শক্ত একটা গঠন আছে যেটাকে বলে পেন, এটা কাইটিন দ্বারা নির্মিত। আর এর দেহের শেষের দিকে এরকম পাখনার মতো অঙ্গ আছে। এদের এই যে বাহুগুলোতে, প্রত্যেকটা বাহুতে থাকে শোষক অঙ্গ, এদের সাহায্যে এরা শিকার করে। আচ্ছা, এদের যখন শত্রুর হাত থেকে পালিয়ে বাঁচতে হয় তখন ওরা বাদামি রঙের একটা কালি বার করে এবং সেই কালির মাধ্যমে জলটা ঘোলা করে সেখান থেকে পালিয়ে যায়। এই যে কালির মতো অংশ এরা বার করে, এটা রেকটামের মাধ্যমে বার করে দেয়। আচ্ছা, এদের ক্ষেত্রে মানে এরা তো এমনি আকারে ছোট হচ্ছে, কোনো কোনো স্কুইড আকারে খুব বড় হয়। বিশেষ করে আটলান্টিক মহাসাগরে দৈত্যাকার স্কুইড পাওয়া যায়। এই যে দৈত্যাকার স্কুইডের আকার বিরাট বড় বড় হয়, 50 থেকে 60 ফুট লম্বা হয়। তাদের ক্ষেত্রে এই যে বাহুগুলো, এই বাহুগুলোই এক একটা 30 ফুট লম্বা হতে পারে। আচ্ছা, অনেক সময় তোমরা হয়তো জানো যে বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্টে বা বিভিন্ন এক্সটিক মিট যেখানে পাওয়া যায় সেখানে কিন্তু স্কুইড পাওয়া যায় এবং স্কুইড অনেকেই খাদ্য হিসাবেও গ্রহণ করে। কিন্তু সব স্কুইড এডিবল নয়, কিছু কিছু স্কুইড যেটাকে খাদ্য হিসাবে মানুষ গ্রহণ করে। এরপর আসি কাটল ফিশ। এই কাটল ফিশ আর স্কুইড দুটোই মোলাস্কা পর্বভুক্ত। অনেক অনেক সময় কিন্তু এখানে স্কুইড আর কাটল ফিশকে অনেকেই চিনতে পারেন না। এদের গঠন প্রায় এক এবং এদের পর্বও এক। পার্থক্য কি? পার্থক্য হলো এই কাটল ফিশের যে অন্তঃকঙ্কাল সেটার একটু শক্ত ক্যালসিয়াম দ্বারা গঠিত, এইটাকে বলে কাটল বোন। এবার অনেক সময় কি হয়, কাটল ফিশ মরে গিয়ে সমুদ্রের ধারে চলে আসে এবং তারপর সেটা পচে যায়। তারপর এই যে কাটল ফিশের যে এই কাটল বোন, এইটাকেই অনেক জায়গায় কিন্তু সমুদ্র ফেনা বলে বিক্রি হয়। অনেক সময় তোমরা এটা দেখেছো, বা পুরী দীঘা, বিশেষ করে পুরীতে বেড়াতে গেলে তো সমুদ্র ফেনা বিক্রি হয়, অনেকে এটা কেনেন। অ্যাকচুয়ালি এটাতে না আয়ুর্বেদিক বিভিন্ন প্রসেসে এই সমুদ্র ফেনা ব্যবহার করা হয়। আগে যখন আমার টনসিলে ব্যথা হতো বা কিছু, তখন মা এই সমুদ্র ফেনা ওই কী হয় না পেস্টেল মটরের মধ্যে গুঁড়ো করে লাগাতো। এরপরের যে আলোচ্য প্রাণী সেটা হলো হাঙর বা শার্ক। এই যে হাঙর, এদের দেহের কতগুলো বৈশিষ্ট্য আছে। প্রথম হলো আমরা যে ধরনের মাছ খাই, মানে যেগুলো অস্থি বিশিষ্ট মাছের কথা বলছি, রুই কাতলা এই জাতীয় মাছ, এদের দেহে যে আমরা যেটা কাঁটা বার করি সেটা হলো আসলে অস্থি দ্বারা নির্মিত, ঠিক আছে। কিন্তু এই যে শার্ক, এরা হলো তরুণাস্থি দ্বারা নির্মিত মাছ। তরুণাস্থি মানে কি? আমাদের এই যে কানের এই জায়গাটায়, নাকের এই জায়গাটায়, এগুলো হলো নরম হাড়, তাই তো? এই নরম হাড়কে বলে তরুণাস্থি। এই যে শার্কের দেহ বা এদের গোটা দেহটাই এরকম তরুণাস্থি দ্বারা নির্মিত, মানে এদের যে অন্তঃকঙ্কাল সেটা তরুণাস্থি দ্বারা নির্মিত। তাহলে এটা হলো এদের প্রধান বৈশিষ্ট্য। দ্বিতীয় হলো এদের দেখবে রুই কাতলার মুখছিদ্র কোথায় থাকে? একদম দেহের সম্মুখভাগে, তাই তো? কিন্তু এদের দেহের মুখছিদ্র কোথায় থাকে?
অঙ্কদেশে অবস্থান করে, মানে রুই কাতলার ক্ষেত্রে মুখছিদ্রটা এরম জায়গায় অবস্থান করে, কিন্তু শার্কের ক্ষেত্রে এই মুখছিদ্রটা অঙ্কদেশে মানে একটু তলার দিক করে অবস্থান করে। এদের দেহের ক্ষেত্রেই দেখো ফুলকা ছিদ্রগুলো থাকে। আর নেক্সট যে বৈশিষ্ট্য সেটা হলো এদের দেহে প্ল্যাকয়েড আঁশ অবস্থান করে। আঁশগুলো ক্রমশ লেজের দিকে এসে সরু হয়ে যায়। এটা এমন একটা বিশেষ ধরনের আঁশ, এই আঁশগুলোর কিন্তু গঠন বা সজ্জা একদম অন্যরকম। এদের যে আঁশ সেজন্য সেটা যে কোনো কাঠের জিনিসকে পালিশ করার ক্ষেত্রে ব্যবহার হয়। আচ্ছা, এই শার্কের ক্ষেত্রে কিছু কিছু শার্ক আছে যারা একেবারেই মানুষের ক্ষতি করে না বা মানুষ খেকো নয়, যেমন হলো ওয়েল শার্ক, তারপর বাস্কিং শার্ক। এরা একেবারেই মানুষের খায় বা কোনো এরকম নয়, এরা প্রধানত জু প্ল্যাঙ্কটন বা ক্রিল জাতীয় মানে যে প্রাণী সেগুলোই খেয়ে বেঁচে থাকে। এই যে ওয়েল শার্ক, এটা মুখ হাঁ করেই সামনের দিকে এগিয়ে চলে, মুখের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণ ক্রিল ঢোকে, তারপর এরা কানকো দিয়ে জল বার করে দেয়, খাদ্যটা এরা খেয়ে নেয়। কিন্তু কিছু কিছু শার্ক আছে যারা কিন্তু ক্ষতিকারক, মানুষকে আক্রমণ করে, যেমন ধরো গ্রেট হোয়াইট শার্ক। এরা লম্বায় প্রায় 6 মিটারের মতো হয়, কিন্তু এরা মানুষকে আক্রমণ করে। আর তারপর আসি এদের ক্ষেত্রে, এরা কিন্তু ডিম পাড়ে না, এরা বাচ্চা প্রসব করে বেশিরভাগ ক্ষেত্রেই, তবে কিছু কিছু হাঙর ডিমও পাড়ে। আচ্ছা, এই যে শার্কের মধ্যে হ্যামার হেডেড শার্ক আছে, যাদের মাথাটা হলো হাতুড়ির মতো, এদের চোখ দুটো দুপাশে এবং মাথাটা অনেকটা হাতুড়ির মতো, এরাও কিন্তু অনেক সময় মানুষ খেকো হতে পারে। তাহলে এই যে শার্কের ক্ষেত্রে কতগুলো বৈশিষ্ট্য কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে পারে, তাই নামগুলো তোমরা ভালোভাবে পড়বে। এখানে একটা কথা বলে রাখি যে এই যে শার্ক, এরা কিন্তু সমুদ্রের নিচের মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে পড়ে। এতক্ষণ যেগুলো আলোচনা করেছি সেগুলো ছিল কি অমেরুদণ্ডী প্রাণী, কিন্তু শার্কটা হলো মেরুদণ্ডী প্রাণী। এখন আসি তারা মাছে। এই তারা মাছ দেখতে সাধারণত তারার মতো হয়, 5টা বাহু থাকে। আচ্ছা, এদের দেহ ওরাল আর অ্যাবোরাল তলে বিভক্ত। একদিকটাকে বলে ওরাল আর একটা দিকটাকে বলে অ্যাবোরাল তল। এইটা হলো অ্যাবোরাল তল। এবার ওরাল দিকটা মানে কি, যেদিকে মুখ থাকে, মানে এই জিনিসটাকে যদি উল্টে দিই কি দেখব যে এখানে একটা এরকম মুখবিবর আছে, এখান থেকে এরকমভাবে নালিকা তন্ত্র আছে, মানে এদের দেহে এরকমভাবে নালিকা তন্ত্র আছে, এগুলোর ভিতর দিয়ে জল প্রবাহিত হতে পারে। আর এগুলোর ওপরে থাকে টিউব ফিট এরকম, ঠিক আছে। এই যে সরু নলের মতো অংশ আর এর ওপরে এরকম একটা চোষক, ঠিক আছে। এবার এরা কি করে, এদের দেহে কিন্তু জল যখন প্রবেশ করে, এরা যেহেতু এরাও একরকম অমেরুদণ্ডী প্রাণী, আর এদের পর্ব হলো একাইনোডার্মাটা। তাহলে এদের পর্ব হলো একাইনোডার্মাটা।
এদের এইটা হলো কি, এই যে প্রত্যেকটা যে নলের মতো অংশ তার সাথে যুক্ত থাকছে টিউব ফিট। এইটা হলো এরকম নলের মতো অংশ, আর এই অংশটা হলো চোষক। এর সাহায্যে জল চুষে নিতে পারে, তার সাহায্যে বিভিন্ন খাদ্য শোষণ করে নিতে পারে। এইগুলো হলো কি বললাম, নালীপদ বা টিউব ফিট। নালীপদের এইটা হলো নালী আর এই অংশটা হলো চোষক। এইগুলো দিয়ে জল মানে শোষণ করে, তার সাথে যদি কোনো খাদ্য থাকে সেটাকেও এ টেনে নিয়ে নিতে পারে। এদের প্রধান যে প্রিয় খাদ্য সেটা হলো ঝিনুক। এরা ঝিনুককে যখন আষ্টেপৃষ্ঠে চেপে ধরে এবং এই চোষকের সাহায্যে টানতে থাকে, তখন ওই ঝিনুক বাধ্য হয়ে ওর খোলস থেকে বেরিয়ে আসে এবং এরা খাদ্য হিসাবে গ্রহণ করে। আচ্ছা, এই যে টিউব ফিটের ক্ষেত্রে এরা একাইনোডার্মাটা পর্বভুক্ত এবং এদের দেহে নালিকাতন্ত্র আছে। নালিকাতন্ত্র মানে এদের দেহে এগুলোর ভিতর দিয়ে জল প্রবাহিত হতে পারে, আর এই প্রত্যেকটা নালিকাতন্ত্রের সাথে প্রচুর পরিমাণে এই নালীপদ থাকে, এরমভাবে পুরো এই সব কটার গায়ে এরমভাবে থাকছে। ঠিক আছে, এখন আসি সমুদ্র দূষণের আলোচনায়। সমুদ্র দূষণ কিভাবে হচ্ছে? সমুদ্র দূষণের বেশ কতগুলো কারণ আছে। তার প্রথম কারণই হলো এই যে বিভিন্ন ধরনের রাসায়নিক সার, কীটনাশক এগুলো জলের মাধ্যমে কৃষিক্ষেত্র থেকে বা শিল্পজাত কারণে সেগুলো গিয়ে নদীর জলে মিশছে এবং নদীর জল থেকে সেটা যাচ্ছে সমুদ্রের জলে। সেক্ষেত্রে সামুদ্রিক যে প্রাণীদের অনেক কিন্তু ক্ষতি হচ্ছে। কিভাবে ক্ষতি হচ্ছে? এই যে অতিরিক্ত সার, কীটনাশক এগুলো জলে যাচ্ছে, বিশেষ করে সার, সেগুলো জলের মধ্যে গিয়ে প্রচুর পরিমাণ অ্যালগি বা শৈবালকে একসাথে বেড়ে উঠতে সাহায্য করছে। যখনই একটা জায়গায় প্রচুর রাসায়নিক সার পড়েছে, সে জায়গায় কি হলো, খাদ্যবস্তু, তাই না? রাসায়নিক সার সেই জায়গার যে অ্যালগি বা শৈবালদের খাদ্যবস্তু, সেই জায়গায় অনেক পরিমাণ শৈবাল একসাথে গজিয়ে ওঠে। ঠিক আছে, একসাথে যে গজিয়ে ওঠে সেটাকে বলছে অ্যালগাল ব্লুম। ব্লুম মানে ফুটে উঠছে, একসাথে অনেক শৈবাল ফুটে উঠছে। তারপর কি হয়, ওই শৈবালগুলো একসাথে মারাও যাচ্ছে। তার ফলে কি হয়, সেই যে শৈবালগুলো একসাথে এতটা পরিমাণ মারা গেল, এতটা পরিমাণ শৈবাল একসাথে মারা গেল, তার ফলে ওই জলের মধ্যে যে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কমে যায়। তার ফলে সেই জলের মধ্যে বা সামুদ্রিক যে প্রাণী তারা কিন্তু অনেক কম পরিমাণ অক্সিজেন পায়। তারপরে যে অ্যালগাল ব্লুম বেশি পরিমাণ হলে কি হয়, তার নিচের যে অংশে কিন্তু সূর্যালোক ঢোকে না। সূর্যালোক যখনই ঢুকছে না তখন ফাইটোপ্ল্যাঙ্কটনরা কি করছে না, খাদ্য তো উৎপন্ন করতে পারছে না সূর্যালোকের অভাবে। তার মানে এই যে সূর্যের শক্তিটা কিন্তু খাদ্য শৃঙ্খলের এই যে চেনের মধ্যে কিন্তু আসতে অসুবিধা হচ্ছে। তাহলে এই যে অ্যালগাল ব্লুম এবং ইউট্রফিকেশন, এটা কিন্তু সামুদ্রিক মানে সমুদ্রের যে দূষণ তার অন্যতম কারণ। দ্বিতীয় হলো তেল। তেল মানে সমুদ্র খুঁড়ে যে বিভিন্ন জায়গায় তেল নিষ্কাশন করা হয়, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণ তেল জলের সাথে মেশে, বা এই যে সমুদ্রের মধ্যে ডুবোজাহাজই বলো বা এমনি জাহাজ, সেখানেও কিন্তু অয়েল স্পিলেজ হয়। সেই অয়েল যখনই সমুদ্রের জলে পড়ে জলের ওপরে তেল ভাসতে থাকে, সেই তেল কিন্তু জলের ওপরে একটা স্তর সৃষ্টি করে। তার ফলে যে ডিজলভ অক্সিজেনের পরিমাণ, মানে সমুদ্রের জলের মধ্যে যে ডিজলভ অক্সিজেনের পরিমাণ সেটা কিন্তু ক্রমশ কমতে থাকে। তারপরে যে সমুদ্রের জলে তেল মিশলে প্রাণীদের দেহে যে জল নিরোধক এবং তাপ নিরোধক যে ক্ষমতা সেটা হ্রাস পেতে থাকে। তার ফলে কিন্তু প্রাণীরা অনেকটা বেশি মানে কি বলবো ঠান্ডাতে এক্সপোজড হয়ে যায়। তারপর কি হয়, বিভিন্ন ধরো পাখিরা ভাবে গা পরিষ্কার করে, এই তেল সহ যদি ওরা ধরো ওদের ঠোঁটে তেল লেগে গেল মিশলে, সেই তেলে ভেজা ঠোঁট যদি এরা পালকের মধ্যে ওখানে ঘষে, সেক্ষেত্রে কিন্তু তাদের শরীরের ভিতরেও নানা রকম রোগ সৃষ্টি হতে পারে। আর তৃতীয় হলো প্লাস্টিক। এই যে মানুষের যথেচ্ছ পরিমাণ প্লাস্টিক ব্যবহারের ফলে এগুলো সমুদ্রে গিয়ে পড়ছে। এবার বিভিন্ন যে অবলা প্রাণী এরা কিন্তু অনেক সময় খাদ্য ভেবে এটাকে গ্রহণ করে, তারপর সেটা এদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে জড়িয়ে যাচ্ছে, সে প্রাণী মারা যাচ্ছে। অনেক সময় এদের যে শ্বাসযন্ত্রের সময় মানে ধরো এটাকে খাদ্য হিসেবে গ্রহণ করার সময় গলার মধ্যেও জড়িয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এদের শ্বাসরোধ হয়ে এরা মারা যাচ্ছে। ফলে প্লাস্টিকও কিন্তু একটা সমুদ্র দূষণের বড় কারণ। আর নেক্সট কারণ হলো সমুদ্রের জলের অম্লতা বৃদ্ধি। মানুষের বিভিন্ন কার্যকারিতার ফলে বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, তার সাথে সাথে সমুদ্রের জলের যে অম্লতা সেটাও বেড়ে যাচ্ছে। অর্থাৎ কিভাবে, যেমন কার্বন ডাইঅক্সাইড জলের সাথে বিক্রিয়া করে H2CO3 তৈরি করে, ঠিক আছে, কার্বনিক অ্যাসিড। এইটাও কিন্তু সমুদ্রের জলের মধ্যে গিয়ে সেই জলের যে অম্লত্ব সেটা বাড়িয়ে দিচ্ছে। অম্লত্ব বেড়ে গেলে অনেকগুলো অসুবিধা হতে পারে। তার প্রথম হলো যে সমস্ত প্রাণীদের ক্ষেত্রে ফুলকার সাহায্যে এরা শ্বাসকার্য চালায় তাদের ক্ষেত্রে এই যে জল থেকে অক্সিজেন নেওয়াটা শক্ত হয়ে পড়ে। আর দ্বিতীয় হলো এই যে সমস্ত প্রাণীরা সমুদ্রের নিচে থাকে এবং এদের দেহে শক্ত ক্যালসিয়াম কার্বনেটের খোলস তৈরি করে, যেমন ধরো ঝিনুক, শামুক, তারপর লবস্টার, কাঁকড়া, তারপর ধরো কোরাল, এদের ক্ষেত্রে ক্যালসিয়াম কি করে, এটা ক্যালসিয়াম ব্যবহার করেই তো এরা খোলস তৈরি করে বা শক্ত একটা আকার গঠন করছে। এই ক্ষেত্রে কিন্তু ক্যালসিয়াম মানে জলের অম্লত্ব যত বাড়তে থাকবে এই যে বিক্রিয়াগুলো এগুলো কিন্তু হওয়া কমে যাবে। জলের অম্লত্ব যদি বেশি পরিমাণ বেড়ে যায় তাহলে এই ক্যালসিয়াম কার্বনেট কিন্তু আর জমাই হবে না। তাহলে এদের ক্ষেত্রে কিন্তু এই ক্যালসিয়াম গঠনের, ক্যালসিয়াম জমা করার ক্ষেত্রে এটার কিন্তু একটা মানে বিরূপ প্রতিক্রিয়া হতে পারে যদি কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অতিরিক্ত বেড়ে যায় বা সমুদ্রের জলে অ্যাসিডের পরিমাণ অতিরিক্ত বেড়ে যায়। তাহলে এই সমুদ্র দূষণ দূর করার জন্য এই কারণগুলোর দিকে নজর দিতে হবে এবং এই কারণগুলোর দিকে নজর দেওয়ার সাথে সাথে কিভাবে আমরা প্রত্যেকে এই কাজগুলো থেকে বিরত থাকতে পারি সেটাও আমাদের প্রত্যেকের এটাকে মেনে চলা উচিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমায় কমেন্ট করো, আমি রিপ্লাই করব। আর তোমরা ভিডিওটা লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটনও আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.